আর কি খাবে বলো? হ্যাঁ, খাই খাই খা খা
খাচ্ছে না,
খা খা।
খাচ্ছে না। ওরে আদর খাচ্ছে, মুখ মুখে উমা খেয়ে নিলে। উমা খেও না, ওর নোংরা আছে ওকে মুখে।
তাহলে কি পাতা
হুম, কাঁচা পাতা খাবে, এগুলো শুকিয়ে গেছে তো তাই খাচ্ছে না।
পাতা তাই খাচ্ছে না।
এটা এটা ট্রাই করে দেখো, এই পাতাটা ট্রাই করে দেখো খাই নাকি। কত নোংরা হয়ে আছে, তুমি ওকে উমা খেয়ে নিলে। ওর দেখো পটি লেগে আছে, ওর দেখো কত পটি লেগে আছে, আর তুমি উমা খেয়ে নিলে ওকে।
হ্যাঁ
<laughs> আচ্ছা হয়েছে হয়েছে, ঠিক আছে। এবার খাইয়ে দেখো, খাই নাকি দেখো,
হ্যাঁ, কি বলো? কি বলো?
খাচ্ছে কি দেখি তো,
হ্যাঁ,
খাচ্ছে
এটা খা, এটা বট
না। বসে গেলে তুমি,
ছাগল নিয়ে বসে, ছাগল নিয়ে
হুম, ছাগল নিয়ে বসে আছো, নিচে বসে গেলে।
ছাগল নিয়ে বসলাম, ছাগল নিয়ে বসে আছি।
হুম, ছাগল নিয়ে বসে আছো। দেখ ছাগলও বসে গেল তোমার মতো করে, দেখেছো?
হুম,
তোমাকে ভালো লাগছে বোধহয় ছাগলটা। হুম,
আদর করে দিচ্ছি।
আদর করে দাও। হ্যাঁ, নোংরা হয়ে আছে কেন? পটি লেগে আছে, অসুখ করেছে বোধহয়।
অচুক অচুক করছে।
হুম, ওষুধ দিতে হবে।
ওরা ওর আম্মু নিকবে,
হুম
এটা ওর আম্মু নিকবে।
হুম,
হ্যালো আব্বু,
ওর আব্বুকে ডাকছো, ওষুধ দিবে তাই?
আব্বু
ওর আব্বুকে খুঁজছো? ওর আব্বু এটা বোধ হয়, এটা ওর আম্মু, এই যে এই যে এটা ওর আম্মু। হুম, ওর আব্বু কোথায় গেল ওষুধ আনবে? হুম
হ্যালো, আম্মু কি করছে?
হুম,
খাচ্ছে। ওর
আম্মু কি খাচ্ছে?
কি খাচ্ছে আম্মু?
ওর আম্মু খেতে ব্যস্ত আছে।
কি আছে?
হুম।
ওর আব্বু তো কিনতে গেল,
ওর আব্বু ওষুধ কিনতে গিয়েছে কি, ওর আব্বু কোন কোথায় আছে সেটাই তো জানি না।
কিছু করতে গেল, কিছু করতে গেল।
কি করতে? হিসি করতে? বাবা,
ওদের বাড়ি ওদের বাড়ি ওদের বাড়ি আমার মটন করে বসে আছে,
হুম,
ডাইনার মটন
ডাইনার মতো করে কি করবে?
ডাইনার মটন করে খাবো।
খাও।
কি ভাবছো কি ভাবছো
কি ভাবছে?
কি ভাবছো তুমি আমার জন্য?
কি ভাবছো তুমি আমার জন্য?
কি ভাবছো? আমি একটু বাড়ি বাড়ি চলে গেছিলাম, সেই জন্য তোমাকে বাড়ি নিয়ে যায়নি,
হুম হুম
আর আম্মুকে দিয়ে যায়নি।
হুম। তোমার বন্ধু এটা ফ্রেন্ড?
হুম,
হ্যাঁ, তোমার ফ্রেন্ড কি করছে?
কি ভাবছো?
আচ্ছা থাক, ওকে রেস্ট করতে দাও, একটু রেস্ট নিয়েছে ও।
ওই খাবারটা নিয়ে নাওনি।
ও ওটা ওর আম্মু খাচ্ছে এখন, খেতে ব্যস্ত। হুম
আম্মুকে ভাবছিল কালকে আম্মু বাড়ি চলে গেছিল,
হুম
ইয়া ভাবছিল আম্মুকে।
হুম। যে ডাকছে ওর, ওর আম্মু ডাকছে ওকে।
হ্যাঁ
ওই যে ওর আম্মুটা ডাকছে বোধ হয়, ম্যাঁ করে ম্যাঁ করে ডাকছে।
হ্যাঁ,
নোংরা লেগে গেছে।
ওঠো ওঠো গো, ওঠো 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 গো, ওঠো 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 গো, তোমার উঠো উঠো উঠো, তোমার আম্মুটা।
হুম,
ওই আব্বু, এটা তোমার আম্মু,
কোনটা কোনটার আব্বু?
এটা ওর আব্বু, দুদিন আব্বু, এগুলো আম্মু, এগুলো
এটা আব্বু আর ওটা আম্মু, এটা বাবু।
আর এটা বাবু। ওঠো।
থাক থাক, রেস্ট নিক, চলো।
কোন।